ভালো আছি, খুব ভালো আছি।
তারপরে আজকে শিলাদার ছবি নতুন জুটিকে নিয়ে আসলো, কেমন লাগছে এবং কি মানে কি দেখার জন্য আসা?
নতুন জুটির থেকে বড় কথা শিলাদার ছবি আসছে আবার একটা। আর শিলাদার ছবি সবসময় একটা অন্যরকম ফ্লেভার নিয়ে আসে, তো সববারের মতো এবারও অন্যরকম কিছু একটা দেখবো সেটা আশা করছি। আর একটা মিষ্টি প্রেমের গল্প দেখতে এসেছি। মানে এখন আমরা যে সমস্ত সিনেমা দেখছি বেশিরভাগই মারপিট, ওই সমস্ত অ্যাকশন বেস করা মুভি সমস্ত, আর সেখান থেকে বেরিয়ে একটু অন্যরকম, একটু মিষ্টি, একদম মানে সহজ, যেটা আমরা আগে দেখে আসতাম ছোট্ট ছোট্ট ইমোশন নিয়ে যেভাবে শিলাদা কাজ করে সেই রকমই একটা ছোট্ট মিষ্টি প্রেমের গল্প দেখতে এসেছি।
আর তোমায় দর্শকরা কবে কবে দেখতে পাচ্ছি তোমায় দর্শকরা?
হ্যাঁ, চলছে প্রজেক্ট, আর মানে টুকটাক কাজকর্ম তো সেটা তো চলছে, বড় প্রজেক্ট সেটা দেখো আমার হাতে সবসময় রিলিজ কবে হবে সেটা থাকে না, কাজ চলছে, চেষ্টা করবো তাড়াতাড়ি আসুক কিছু ভালো।
Thank you. Officially ছবি রিলিজ করে গেল।
ভালো লাগছে আজকে ছবি রিলিজ এবং মানে আমি খুবই খুশি এবং আমি এই ছবিটার জন্য অনেক দিন ধরেই মানে আমি অপেক্ষা করছিলাম। অনেক পুরনো ছবি এটা, এটা আমরা শুটিং করেছি প্রায় বছর দুয়েক তো হয়েছে, দু আড়াই হয়েছে বোধহয় মোস্ট প্রবাবলি। আমরা রিলিজের জন্য অপেক্ষা করছিলাম, আজকে রিলিজ হলো, খুব ভালো লাগছে। একটা খুব সুন্দর জায়গাতে শুটিং করেছি আমরা, Sittong, the valley of oranges, it's a beautiful place. এবং সেখানে পুরো সিটংটা এক্সপ্লোর্ড হয়েছে। আমার সঙ্গে আছেন বিক্রম রাই। হ্যাঁ, বিক্রম রাই হচ্ছেন ওখানকার একজন ফিলান্থ্রপিস্ট এবং ওনার একটা খুব বড় একটা হোমস্টে আছে এবং সেই হোমস্টেতে থেকেই আমরা কাজ করেছি। ওনার জন্যই আমরা শুটিংটা ওখানে এত ভালো করে করতে পেরেছি। সিটংয়ে উনি আছেন, আইয়ে আমাদের আরও অনেকেই আছেন আমাদের সিটং থেকে এসছেন এবং খুব ভালো একটা গল্প, গল্পটা একটা love story, full of adventure, full of love.
And lot of thrill, খুব অনেক এক্সাইটিং মুহূর্ত আছে। আমার মনে হয় যে এই ছবিটা আমরা আগে যে ধরনের লাভ স্টোরি দেখে এসেছি, সেই একটা সেরকম একটা মেজাজ পাওয়া যাবে এই ছবিতে, যে আমরা যেরকম লাভ স্টোরি দেখে এসেছি আগে, আগে যে ধরনের কমার্শিয়াল ছবি তৈরি হতো, এটা অনেকটা সেই ধরনের ছবি। এবং গানগুলো খুব ভালো, রণজয় গান করেছে, পুরো ছবিটাই খুব সুন্দরভাবে তৈরি করেছে শিলাদিত্য। শিলাদিত্যর গল্প, যেভাবে গল্পটাকে যেভাবে ও পর্দায় এনেছে, যেভাবে ও স্টোরি টেলিংটা, ওর মেকিংটা খুব interesting, and he's done a fantastic job, and I really hope that the audience would love the film as well.
একটু এদিকে। অফিসিয়ালি ছবি রিলিজ করে গেল, তোমার সঙ্গে আত্মদীপের জুটি, কি বলবে?
আসলে এইটা নিয়ে না আমরা অনেক দিন থেকে অপেক্ষা করছিলাম। এই ছবিটা খুব মানে মনের কাছাকাছি একটা ছবি, মিষ্টি প্রেমের ছবি, যেটা আজকাল খুব হয় না, বিরহের ছবি হয় বা আমাদের জীবনে বিরহটাই বেশি, কিন্তু এটা একদম 90-এর সেই নস্টালজিক মিষ্টি প্রেমের একটা ছবি। খানিকটা সিনেমাটিক, খানিকটা বাস্তব অবাস্তব মিলিয়ে, এবং পাহাড়ে শ্যুট করেছিলাম। আর এই ছবিটা ভীষণ বাড়ির মতো আর কি কাজ করেছিলাম আর কি। শিলদা আমার দাদা, আর তো ভীষণ ভালো বন্ধু অঙ্গনা, সাহেবদা, এত মজা করে কাজ করেছি, চিন্টু দা, এন্টায়ার টিম, আমাদের রেখা দি যিনি হেয়ার করেছেন। তো খুব অপেক্ষা করছিলাম কবে দেখব, কবে বড় পর্দায় নিজেকে দেখব এবং এই ছবিটা সবার সামনে আমরা আনতে পারবো।
Thank you. বলবে শিলাদা, নতুন ছবি, নতুন জুটি,
শিলাদিত্য মৌলিকের ছবি মানেই তো আমরা সবাই জানি প্রেমের ছবি, পাহাড়ের ছবি, আর সেই জন্য বারবার ছুটে আসা, স্পেশালি হচ্ছে গান। আর নতুন জুটি অঙ্গনা আমার ভীষণ পছন্দের অভিনেত্রী, আর রাজদীপের প্রথম সিনেমা অ্যাজ লিড। সো দুজনকে সিনেমায়, আমি সিনেমার কিছু ক্লিপিংস দেখেছি, কিছু গান দেখেছি, ভীষণ মিষ্টি লাগছে দুজনকে। আর স্পেশালি আত্মদা আর গুলশানারা, ওদের পেয়ারটাও ভীষণ ভালো। সবাই সিনেমা হলে এসে দেখুন লুকোচুরি, খুব ভালো লাগবে আশা করি।
ধারাবাহিকে কাজ করার পাশাপাশি নিজের ছবিও তো আসছে।
হ্যাঁ, আমার ছবি আসছে 29 তারিখ রিলিজ করছে, সেটা নিয়েও ভীষণ আমিও টেনশনে।
Thank you.
থেকে তো ছবি অফিসিয়াল দর্শকদের, তোমার কাজ শেষ,
হ্যাঁ, এই সিনেমাটার একটা অন্যরকম তাৎপর্য আছে যে আমরা লকডাউনের সময় শ্যুট করেছিলাম, খুবই লিমিটেড রিসোর্সেস পেয়েছিলাম, কিন্তু সিটংয়ের অধিবাসীরা, ওখানকার যারা ভিলেজার্স, তারা আমাদের এমনভাবে হেল্প করে। আর পুরো সিনেমাটাই আমরা সিটংয়ে করেছি, কালিম্পংয়ের একটা গ্রাম। আর তারাও এসছে আমাদের সিনেমাটা আজকে দেখতে প্রিমিয়ার শোতে, তো খুব ভালো লাগছে। আর নতুন নতুন ফেস হলে আসলে আমার এমনিই ভালো লাগে। তো অনেক সবাইকার সাথে কাজ করতে সুযোগ পেয়েছি। সাহেবদা, রণজয়ের সাথে আবার এটা তৃতীয় ছবি, আর গানগুলো অলরেডি অনেক পপুলার হচ্ছে, তো সব মিলিয়ে বেশ ভালো লাগছে। আমার মনে হয় মানে তোমরাও আজকে সিনেমা দেখবে, দেখে বলো কেমন। একটা অন্যরকমের একটা ছবি বানানোর চেষ্টা করেছি, আর সবাই খুব ভালো পারফরমেন্স দিয়েছে।
তার সঙ্গে ফ্রেশ জুটি।
একদম ফ্রেশ জুটি। তাছাড়াও আছে গুলশানারা আত্মর একটা জুটি আছে, আত্মদীপ আর গুলশানারা দুটো কাপল আছে। সাহেবদার একটা খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টার আছে। এছাড়াও অনেক ভালো ভালো, মানে সব চরিত্রগুলো এখানে নিয়ে আর কি গল্পটা, মানে শুধু লিডদের গল্প বা সেকেন্ড লিডের গল্প ওরকম ব্যাপার নয়। তো আর পুরোটাই ওই পাহাড়ের প্রেক্ষাপটে, মানে জাস্ট সুন্দর করার জন্য আমরা শ্যুট করিনি, দেখলে বাকিটা বুঝতে পারবে এটা মানে ভূমিকা পালন করছে যে এই রিসোর্সেসগুলো।
Thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি কঙ্কনা হালদার? আরে কেঁপে যাচ্ছে ফির। শিলাদার ছবি মুক্তি পেল।
আমি লুকোচুরি খেলবো না, কিন্তু আপনাদের বলবো লুকোচুরি খেলতে খেলতে অবশ্যই হলে চলে আসুন এবং দেখে ফেলুন লুকোচুরি। শিলাদিত্য মৌলিক, বন্ধু, দাদা, শুভেন্দা, এটা বিপ্লবদাও ছিল, অঙ্গনা এবং যে ছেলেটি আমাদের নতুন পাঠ করেছে নবাগত, সবার জন্য অল the best, খুব ভালো হোক। লুকোচুরি দেখে ফেলুন, মনটা ভরে যাবে। একদম ফ্রেশ গল্প, আমি যতদূর শুনেছি। আমি দেখার অপেক্ষায় রইলাম, আপনারাও দেখুন। Thank you.
খুব ভালো লাগছে এসে, দারুণ লাগছে। বেসিক্যালি আমি একটু এক্সাইটেডই ছিলাম, কেননা অনেকদিন আগে ট্রেলার লঞ্চ হয়েছে শিলদার। এটা শিলাদার মধ্যে যেই ট্যালেন্টটা রয়েছে সেটা অ্যাকচুয়ালি দেখানো উচিত, যে ডিরেক্টর হিসাবে যেটা কাজ করে বা যে যতটুকুনি সে প্রুভ করতে চায় বা দেখাতে চায় সেটা কিছুটা হলেও তো দর্শক দেখা উচিত। তাহলে দর্শকের বুঝতে পারবে যে ভালো ডিরেক্টরও কাজ করে ভালো কাস্টিং নিয়েও, নতুন কাস্টিংও কিন্তু ভালো কাজ করতে পারে। তো এটার জন্য অপেক্ষা করছি, এবার ছবি দেখে বুঝতে পারবো যে শিলদা অ্যাকচুয়ালি কী করেছে।
কি মনে হচ্ছে, হাসি মজা সবকিছু মিলিয়ে মিশিয়ে রয়েছে?
ডেফিনেটলি এন্টারটেইনমেন্ট is entertainment. এবার আমরা কিভাবে এন্টারটেইন ফিল করব সেটা আমাদের ব্যাপার, কেননা আমাদের পিছনে রেখে আসা মেন্টাল স্ট্যাটাস কী আছে সেটা আমরা কেউ মানে সেটা ছবি দেখে তো বোঝা যাবে না। তো ছবির সাথে যদি তারা রিলেট করতে পারে তখন তাদের ভালো লাগবে, তখন সে এন্টারটেইন ফিল করবে। যারা দুঃখ বেশি পছন্দ করে তারা দুঃখে ফিল করবে, যারা খুশি বেশি পছন্দ করে তারা খুশিতে মানে এন্টারটেইন ফিল করবে। সো এন্টারটেইনমেন্ট আছে ডেফিনেটলি।
কি বলবে, আজকে অফিসিয়ালি ছবি রিলিজ হয়ে গেল লুকোচুরি।
হ্যাঁ, খুব ভালো। মানে আমি অনেকদিন আগে আমাকে শিলদা একটা টিজার দেখিয়েছিল, একটা সং সিকোয়েন্স দেখিয়েছিল, খুব মিষ্টি। আর যেসব ধরনের লোকেশনে শ্যুট করেছে, লোকেশনগুলো খুব সুন্দর, একদম ভার্জিন লোকেশন। তো সেগুলো খুব একটা বেশি এক্সপ্লোর হয়নি, তো সেইটা একটা তো ঝমক, একটা ঝলক আছেই। আর তার সঙ্গে একদম দুজন ফ্রেশ, এখন তো অঙ্গন অনেক কাজ করছে, কিন্তু আরেকজন যে, আর এমনি যে সমস্ত আর অভিনেতা অভিনেত্রীরা যারা যারা রয়েছে, খুবই ভালো অভিনেতা অভিনেত্রী প্রত্যেকেই। তো তাদের জন্য অনেক শুভেচ্ছা এবং I am hoping for the best যে খুব ভালো হবে এবং খুব ফ্রেশ একটা গল্প, ফ্রেশ মিউজিক এবং ফ্রেশ লোকেশন এবং ফ্রেশ ট্যালেন্টস। তো সব দিক থেকে আমার মনে হয় খুব জমজমাট একটা ছবি হবে। আর যে মিউজিকটা রয়েছে বিশেষ করে সেটার কথা যদি বলি, আমি এটার মিউজিক অনেক দিন আগে শুনেছিলাম, খুব ভালো মিউজিকটা। আর আমার মনে হয় সেটা মানে হিট করবে, মানে অ্যালবামটা রিলিজ হলে। আর ছবিটার তো অবশ্যই ভালোই হবে, কারণ শিলদা খুব ভালো গল্প নিয়ে ছবি করে আর একটা অন্য স্বাদের ছবি করে, তো সেগুলো একটা অন্যরকম একটা মজা আছে সেই ছবির। তো I am hoping for the best. I know মানে খুব ভালো হবে ছবিটা।